মওলা। ওরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? কোনো ক্ষতি আছে? আপনারা একটু পিছনে যাবেন, একটু পিছনে যাবেন। শোনেন, এই নিন্দুকের যে নিন্দা করা, এগুলো 1400 বছর আগেও ছিল, কিন্তু ইসলাম ধর্ম প্রচার থেকে কেউ বিরতি রাখতে পারছে? এখন ইসলামের মধ্যে 72-73 দল হয়েছে, কিন্তু দেখেন আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, যেই জায়গায় আসলে, যেই জায়গায় বসলে আপনাদের রুহানিয়ত তাজাল্লি হয়, আপনাদের মনে হয় যে না, আমার আজকে লক্ষ টাকার একটা কাজ ছিল, ওই কাজটা ফেলে যারা এখানে এসছেন, আপনার রুহকে টানছি বিধায় তো আপনি আসছেন, তার মানে এখানে রুহানিয়তের একটা ব্যাপার স্যাপার আছে। এই কালামটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
আরে দিলে খোঁজে মাইজ ভান্ডার,
নিন্দুকেরা নিন্দা করুক,
নিন্দুকেরা নিন্দা করুক,
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার।
দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
ইয়া গাউসুল আজম ভান্ডারী, মাওলা রহমান বাবা ভান্ডারী,
আরে
আমার শফি বাবা মুজিব বাবা ভান্ডারী, জলওয়ায়ে রহমান বাবা ভান্ডারী।
ও আমার শফি বাবা মুজিব বাবা ভান্ডারী, জলওয়ায়ে রহমান বাবা ভান্ডারী।
কিসে হারাম হলো তাল, তালে লোহা পিঠে বানায় দা ছুরি কোদাল,
ও কিসে হারাম হলো
তালে লোহা পিঠে বানায় দা ছুরি কোদাল, তালে মাটি পিঠে কোদাল,
আরে তালে মাটি পিঠে কোদাল,
তালে মাটি পিঠে কোদাল, ভান্ড বাসন হয় তৈয়ার, নিন্দা করলে কি ক্ষতি আমার? প্রাণে খোঁজে মাইজ ভান্ডার।
আরে দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
সবাই একই সুরে সুরে একই তালে তালে বলবেন, রহমান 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 বাবা জান, সোনার চাঁদ রহমান বাবা জান, ও দয়াল মালিক ভরসা, দয়াল মালিক ভরসা, ও দয়াল মালিক
দয়ালের মালিক ভরসা।
দেখো খোদার তৈরি ঢোল, দুনিয়াময় চামড়া ছানি ভিতরে তার খোল।
ও দেখো
খোদার তৈরি ঢোল, দুনিয়াময় চামড়া ছানি ভিতরে তার খোল। ওরে নানান শব্দে বাদ্য বাজে, নানান শব্দে বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার। নিন্দা করলে কি ক্ষতি আমার, আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার।
আরে দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার।
ইয়া গাউসুল আজম ভান্ডারী, মওলা রহমান বাবা ভান্ডারী,
ভান্ডারী
ইয়া গাউসুল আজম ভান্ডারী,
ও মেরে গাউসুল আজম ভান্ডারী।
শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কভু ভেবো না দুশ্মন।
ও শোনো যত বন্ধুগণ, তোমরা কবু ভেবো না দুশ্মন।
আমাদের।